ধরেন পঞ্চান্ন টাকা কেজি কিনে, এখন পঞ্চাশ টাকা কেজি ব্যস্ত আছি। লসে, বাজার খারাপ, কিছু করার নাই, বাজারে পাইকার নাই, ব্যস্ত আছি। এখন ব্যস্ত আছি পঞ্চাশ টাকা কেজি লতি।
এটা কি মোটা? এক এক কেজি মোটা?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি আটি এটি, এক কেজি করে।
একটু বড়টা একটু দেখান আমাদের মোটাটা।
এই যে মোটা আছে, মোটা মোটা আগে বেচছি, রাত্রে বেচছি আড়াইশো, এখন ব্যস্ত আছি দুইশো করে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক চলে আসলাম মিরপুর এক নাম্বার পাইকারি সবজির আড়তে। তো আজকে আসলে দেখবো যে এখানে সুন্দর লতি পাইকারি বিক্রি হয় কত টাকা, আপনি একটু জানাবো এবং জানবো। তো চলেন একটু কথা বলে দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাইয়া ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যে আপনি এই লতি এইগুলো কার আপনার?
জি হ্যাঁ আমার
আচ্ছা, আপনি কোথা থেকে লতি আনেন ভাইয়া?
এটি ভাই যশোরের লতি।
যশোরের লতি।
হ্যাঁ, এটি খাইতে খুব ভালো, গলা ধরে না।
এটা কি নাম করা ভালো হয়?
অন্য অন্য লতি যেমন কুমিল্লার লতিতে গলা ধরে, যে এই বগুড়ার লতি ভালো হয়, যশোরের লতি ভালো। এগুলি মনে করেন রাত্রে বেচছি তিনশো টাকা পাল্লা, আর এখন মনে করেন আড়াইশো ব্যস্ত আছে। এখন জায়গায় মনে করেন পঞ্চান্ন টাকা কেজি কিনে, এখন পঞ্চাশ টাকা কেজি ব্যস্ত আছি। লসে, বাজার খারাপ, কিছু করার নাই, বাজারে পাইকার নাই, ব্যস্ত আছি।
আপনারা সবসময় কি এই সবজি আনেন পাইকারি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবসময় এটা বছরে প্রত্যেক বছর সারা সিজন আমরা লতি বিক্রি করি, অন্য কিছু না।
আচ্ছা, আপনাদের খরচা হয় কিরকম অত দূরের থেকে আনতে?
এই জায়গায় খালি লতি বিক্রি হয়। খরচাতে আছে, গাড়ি ভাড়া বেশি পড়ে যায়, লেবার বিল, গাড়ি ভাড়া নিয়ে কেজি সাত আট আট টাকা খরচা পড়ে যায়। দেখা গেছে পঞ্চাশ টাকা কেজি জায়গায় কিনা পাঁচ সাত টাকা খরচা পড়ে গেছে, সাতান্ন আটান্ন টাকা পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এক কেজি আটি এটি, এক কেজি করে।
একটু বড়টা একটু দেখান আমাদের মোটাটা।
এই যে মোটা আছে, মোটা মোটা আগে বেচছি, রাত্রে বেচছি আড়াইশো, এখন বেচতে আছি দুইশো করে। এক কেজি মাল কিনা পাঁচচল্লিশ টাকা, কেজি পাঁচ টাকা নাই। বেচার বাজারে পাইকার নাই, এখন কি করার আছে, কাঁচামাল ব্যস্ত হইব।
আচ্ছা দর্শক, আমরা আসলে শুনতে পারলাম যে লতি, দেখেন লতিগুলো কিন্তু খুব ফ্রেশ। ভাই দুটো আটি একটু হাতে নেন, আমরা একটু দেখাই। এই যে দেখেন, এটা এক কেজি, এক এক আটিতে এক কেজি আছে না?
এক কেজি করে।
এটা ওখান থেকে মেপে দেয়,
হ্যাঁ, ব্যাপারী নিজে মাপিয়ে দেয়।
মাইপে দেয়, আপনাদের এখানে মাপতে হয় না?
না না, আমাদের মাপতে না, আমরা খালি পলি করে দিই।
আচ্ছা, মাপতে হয় না। আচ্ছা এই দেখেন, এটা পাইকারি দাম আজকে কত বললেন?
আজকে তিনশো করে বেচছি, এখন ব্যস্ত আছে আড়াইশো।
তিনশো করে বেচছে, এখন হচ্ছে আড়াইশো টাকা পাল্লা, মানে পাঁচ কেজি পঞ্চাশ টাকা কেজি, আর পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ পাল্লা পাঁচ কেজি পঞ্চাশ টাকা কেজি।
তো দর্শক আমরা আর একটু জানবো সামনে, চলেন সাথেই থাকবেন।